বাচ্চাদের হলিডে শুরু হয়ে গিয়েছে আর আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো একটা সময় কাটাচ্ছি। খুব সুন্দর যাচ্ছে আমাদের দিনগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে 3-4 4-5 দিন আগের একটা ভিডিও। তো গিয়েছিলাম একটা পার্কে, আর এখানকার পার্কগুলোতে গেলে আসলে প্রাণটা জুড়িয়ে যায়, এত সুন্দর পরিবেশ। এমনিতে তো পরিবেশ সুন্দর, তারপরে পার্কগুলোকে কি সুন্দর করে সাজানো, যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, দেখে বুঝতে পাচ্ছেন। আর আমার ছেলে তো আসার সাথে সাথে বায়না শুরু করে দিয়েছে। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক জায়গা আছে, তো বলতেছে আমি এটা খেলবো ওটা খেলবো। তো আমি ওকে বলতেছিলাম আসছো মাত্র, আগে দেখো তারপরে খেলো এটা ওটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা এটা কি বলে বোট নাকি নৌকার মতো, এটা আমার দেখলেই মাথা ঘুরে। আর তো এখানে এখন দোলনায় বসে গিয়েছে, আর এখানে আরেকটা বাচ্চাও দোলনায় খেলতেছিল। আর আমি এক পাশে বসেছিলাম, একটু ভিডিও করতেছিলাম, এখানে যেহেতু ছায়া ছিল আর খুবই ভালো লাগতেছিল বসে থাকতে। তো আমি ওখানে বসেছিলাম আর একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম, ওরা খেলতেছিল। আর এখন এই তো খেলাধুলাতে প্রায় মোটামুটি শেষ, এখন যাবে হচ্ছে গাড়ি চালাবে। এই যে দেখেন এগুলা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, অনেকগুলা জিনিসপত্র আছে খেলার জন্য, যে যেটা পছন্দ করে আর কি। তো এই তো এখানকার পার্কগুলোতে আসলে খুবই সুন্দর সিস্টেম। একটা পার্কে গেলে দেখা যাচ্ছে যে মারও আনন্দ করতে পারে, আবার বাচ্চারাও আনন্দ করতে পারে। বসার জায়গা সুন্দর সিস্টেম, তার উপরে আবার হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জায়গা, আবার খাওয়া দাওয়ার জন্য টুকিটাকি জিনিস পাওয়া যায়। আবার দেখা যাচ্ছে কেউ একটা রেস্টুরেন্টও আছে এই পার্কের মধ্যে। তা আসলে সব মিলিয়ে এদেশের পার্কগুলা অনেক সুন্দর। আর এই তো এখন চলে আসলো ওর কাঙ্ক্ষিত সেই গাড়ি চালানো। তো এখন গাড়িতে বসলো, আর গাড়ি তো চালাবেই, গাড়ি দেখলেও চালাতেই হবে, এটা হচ্ছে ওর অভ্যাস। কার কার বাচ্চা আছে এমন, এই ধরনের খেলনা দেখলে খেলতেই হবে। তো গাড়ি টিপাটিপি করতেছিল, ও দেখতে পারতে চালাতে পারতেছিল কিনা। এখানে আসলে ব্যাটারি লাগানো ছিল না, পরে ব্যাটারি লাগিয়ে দিল আর ও খেলা করতেছে। আমরা দুজন বসে আছি। যে দেখেন এখানে একটা বুড়া লোক কুকুর নিয়ে হাঁটতেছে। এদেশিদের অভ্যাস এটা, কুকুর নয় বিড়াল হাতে নিয়ে হাঁটবে, আর না হলে এরা খালি হাঁটতে পারে না। আর এই যে ছেলে এখানে খেলতেছে, আমরা দুইজন এখানে বসে আছি, বেঞ্চ আছে। আর এখানে খুবই সুন্দর সিস্টেম, বললাম না অনেক বেঞ্চ থাকে বসে থাকার মতো। তাই তো এখানে আরো অনেক টাইপের গাড়ি আছে। তো এ তো খেলে ও খেলতেছে, আমরা ভিডিও করতেছি। সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই তো এরকম একটা পরিবেশ আসলো, মানে একটু কালো কালো দেখাচ্ছে মনে হচ্ছে। আর যে দেখেন ঝর্ণা, এটা এত ভালো লাগছিল ঝর্ণা এটা যখন চলতেছিল, চারিদিকে একদম শীতল হয়ে যাচ্ছিল মনে হচ্ছে। আর ঝর্ণা যেখানে চলে এখানে মানে খুবই আরাম বসে থাকতে, শব্দটা যেমন ভালো লাগে তেমনি খুব সুন্দর একটা বাতাস, মানে খুবই মজার একটা মনে হয় যেন পরিবেশ তৈরি হয় এখানে। আর ছেলে এই যে দেখেন এখন এখানে উঠে এটার উপর দৌড়াবে, ও ঝর্ণা দেখলেই উপরে উঠবে আর উপরে উঠে জোরে দৌড় দিবে। আমি ভয়ে শেষ হয়ে যাই, কিন্তু ওর কোনো ভয় নেই। এই যে দেখেন এখন এখানে দৌড়াবেও। আমি বারবার নিষেধ করতেছি যদি পড়ে যায়, মানে আমি ভয় পাচ্ছি যদি নিচে পড়ে যায় এখন কি হবে, কিন্তু ওর কোনো ভয় নেই, ও নন স্টপ দৌড়াতেই থাকে। তো এই তো মোটামুটি ভালোই দিন যাচ্ছে আমাদের, সুন্দর সময় আমরা পার করতেছি, যেহেতু এখন বাচ্চাদের কোনোই ই নেই। দেখেন আর এখান থেকে লাফ দিতে যেয়ে ধাম করে পড়ে গেল। তো এই তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।